ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা অর্থাৎ W B J double E দু হাজার পঁচিশ এর বুলেটিন প্রকাশিত হয়েছে। যারা ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মেসি এবং আর্কিটেকচার নিয়ে পশ্চিমবঙ্গের সেরা সরকারি এবং প্রাইভেট কলেজগুলিতে পড়াশোনা করার স্বপ্ন দেখেন, তাদের জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই ভিডিওর মাধ্যমে ফর্ম ফিল আপের নিয়ম কানুন, যোগ্যতা শর্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু সহজভাবে step by step A to Z বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে W B J double E দু হাজার পঁচিশ পরীক্ষার বুলেটিন প্রকাশ এবং গুরুত্বপূর্ণ তথ্য নির্দেশিকা। তো পরীক্ষার তারিখ ও সময়সূচি কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে পরীক্ষা দু হাজার পঁচিশ সালের সাতাশে এপ্রিল অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বোর্ড। নিচের পরীক্ষার সময়সূচি একটি টেবিল আকারে দেওয়া হলো। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের সুবিধার্থে কিন্তু এখানে আমরা জানিয়েছি একটি টেবিল আকারে। তো পরীক্ষার তারিখ, পেপার এবং বিষয় এবং সময়সূচি কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো পরীক্ষার তারিখ হলো সাতাশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ রবিবারে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। পেপার ওয়ানে গণিত এবং পেপার টুতে কিন্তু ফিজিক্স ও কেমিস্ট্রি থাকছে। তো তোমাদের সময়সূচি থাকছে পেপার ওয়ান গণিত এগারোটা এএম থেকে একটা পিএম এবং পেপার টু ফিজিক্স ও কেমিস্ট্রি, সেক্ষেত্রে টাইম থাকছে কিন্তু টু পিএম থেকে ফোর পিএম। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব যোগ্যতার শর্তাবলী অর্থাৎ W B J double E eligibility. তো বলা হয়েছে দু হাজার পঁচিশ পরীক্ষার বসার জন্য যোগ্যতার প্রধান শর্তগুলি হলো এক নম্বরের শিক্ষাগত যোগ্যতা। তো বলা হয়েছে আবেদনকারীর অবশ্যই উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএস সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাও কিন্তু যোগ্য। তার পাশাপাশি কিন্তু বলা হয়েছে পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিত প্রধান বিষয় হিসেবে থাকতে হবে। এবং দু নম্বরে উল্লেখ করা হয়েছে বয়স সীমা। তো দু নম্বরে বলা হয়েছে পরীক্ষার্থীর ন্যূনতম বয়স সতেরো বছর হতে হবে। আর্কিটেকচার এবং ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য সর্বোচ্চ বয়স সীমা পঁচিশ বছর হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বয়স রাখা হয়েছে সতেরো বছর হতে হবে এবং কেবলমাত্র আর্কিটেকচার এবং ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য সর্বোচ্চ বয়স সীমা কিন্তু পঁচিশ রাখা হয়েছে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব ফর্ম ফিল আপের প্রক্রিয়া, অর্থাৎ application form fill up process. তো এখানে বলা হয়েছে ডব্লিউবিজেইই দু হাজার পঁচিশের জন্য ফর্ম ফিল আপ পুরোপুরি অনলাইনে হবে, নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ কলম আকারে সাজিয়েছি। তো এক নম্বরে বলা হয়েছে ডব্লিউবিজে ডবল ই এর অফিসিয়াল ওয়েবসাইটে যান, অর্থাৎ এই যে এখানে একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশান বক্সে মেনশান করে দেবো। How to make online apply বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং দু নম্বরে উল্লেখ করা আছে নিবন্ধন, অর্থাৎ রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনের সময় তোমাদের নাম, মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করুন। এবং তিন নম্বরে উল্লেখ করা আছে ফর্ম পূরণ করুন, অর্থাৎ ফিল অ্যাপ্লিকেশান ফর্ম। তো ফিল অ্যাপ্লিকেশানের ফর্মের ঘরে কিন্তু তোমাদের ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং পরীক্ষা কেন্দ্রে পছন্দ করে দিন। অর্থাৎ এই ফর্ম পূরণ করার সময় তোমাদের কিন্তু পরীক্ষার সেন্টার থাকবে, সেই সেন্টারটা তোমাদের চুজ করতে হবে। চার নম্বরে বলা হচ্ছে দরকারি নথি আপলোড করুন, আপলোড ডকুমেন্টস। তো তোমাদের একটা পাসপোর্ট সাইজের ছবি এবং সই নির্ধারিত ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। এবং পাঁচ নম্বরে কিন্তু বলা হয়েছে ফি জমা দিন, অর্থাৎ পে পে এক্সামিনেশন যে পেটা তোমাদের কিন্তু জমা করতে বলছে, U P I, debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ফি জমা করতে পারবে। এবং ছ নম্বরে বলা হয়েছে ফর্ম সাবমিট করুন, সাবমিট ফর্ম, অর্থাৎ সব তথ্য যাচাই করে সাবমিট করুন এবং কনফার্মেশন পেজটি কিন্তু তোমাদের ডাউনলোড করে রাখতে বলা হয়েছে। তো তোমরা সব কিছুই যখন ডিটেলস দেওয়ার পরে ফাইনাল সাবমিট মারার আগে একবার এ টু জেড ডিটেলস তোমরা দেখে নেবে। দেখে নেওয়ার পরেই কিন্তু ফাইনাল সাবমিট করবেন এবং সাবমিট করার পরে কনফার্মেশন পেজটা কিন্তু তোমরা নিজেদের কাছে এক কপি রেখে দেবে। এবার আমরা সরাসরি দেখে নেব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ডব্লিউবি জে ডবল ই পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গের শীর্ষস্থান কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাওয়া যায়। তো এটি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার একটি বড় পদক্ষেপ। তো আমরা এখানে উল্লেখ করেছি দুটি স্টেপ, অফিসিয়াল ইনফরমেশন বুলেটিন ডাউনলোডের সমস্ত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবে এবং জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ওয়েবসাইটও কিন্তু আমরা এখানে মেনশন করেছি। এই দুটো লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এই বুলেটিনটা ডাউনলোড করে নিতে পারবেন এবং জয়েন্ট অ্যাটান্স বোর্ডের ওয়েবসাইটটাও কিন্তু আমি দিয়ে দেবো। এ থেকে তোমরা কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, দু হাজার পঁচিশের জন্য প্রস্তুতি শুরু করতে হলে আগে থেকে সমস্ত নিয়মকানুন এবং যোগ্যতার শর্ত সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা অভ্যন্ত অত্যন্ত জরুরি। পরীক্ষার বুলেটিন ডাউনলোড করুন এবং নিয়ম অনুযায়ী ফর্ম ফিল আপ করুন। ভবিষ্যতের জন্য শুভেচ্ছা রইল। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।